প্রিয় মানুষটিকে খুশি করার জন্য আমার পক্ষ থেকে আজকে ছোট্ট একটা গিফট দিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি লামিয়া মুস্কান।
রাজশাহীতে আসার পর আজকে আমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাই আসলে বিথি আপুর জন্য কি গিফট নেওয়া যায়, এবং সেই সাথে এখানে এসে জানতে পারি গোল্ডের দাম আসলে অনেক বেশি বেড়ে গিয়েছে। আমার বিয়ের সময় কিন্তু এক ভরি গোল্ডের দাম ছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা করে, আর এখন এক ভরি গোল্ডের দাম হচ্ছে এক লাখ সাতাশ হাজার টাকা। তবে আজকের দিনটা শুরু হয় অনেক লেট করে, মানে আমরা ঘুম থেকে উঠতেই অনেক বেশি লেট করে ফেলি। এরপর খাওয়া দাওয়া এবং অন্যান্য কাজ শেষ করে আমি চলে যাই রেডি হতে। মূলত আজকে বিকেলের দিকে রেডি হতে শুরু করে দিই, যেহেতু আমরা রাজশাহীতে বিথি আপুদের বাসায় এসেছি, তাই আমরা কোথাও ঘুরতে গেলে রাত ভাইয়া অথবা বিথি আপু কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকে। তবে আজকে কিন্তু তাদেরকে আগে থেকেই বলে রেখেছি আমি এবং আমার স্বামী একা ঘুরতে যাব, সেখানে যেন আমাদের সাথে কেউ না থাকে। তাই বিথি আপু আর রাত ভাই একটু হলেও মনে মনে কষ্ট পেয়েছে। কি আর করার, আজকে যেহেতু বিথি আপুকে সারপ্রাইজ দিব তাই তাদেরকে আর কিছুই বললাম না। বাই the way, তোমরা কিন্তু অনেকেই জানতে চাও আমি আমার চুলের যত্নটা আসলে কিভাবে নিয়ে থাকি। আমি মূলত রেগুলারলি নেহা অনলাইন পেজের এই হেয়ার অয়েল এবং এই হেয়ার প্যাকটা ইউজ করে থাকি। এটা কিন্তু চুলের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের চুল পড়ার সমস্যা আছে এবং চুলটাকে দ্রুত লম্বা করতে চাও তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ এটা অনেক বেশি উপকারে আসবে। প্রতিদিন রাতে ঘুমের আগে যদি এই হেয়ার অয়েলটা রেগুলারলি ইউজ করা যায় তাহলে কিন্তু পার্থক্যটা তোমরা নিজেই বুঝতে পারবা। এছাড়াও এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা কিন্তু চুলটাকে অনেক বেশি সফট আর স্মুথ করে ফেলে। এই হেয়ার অয়েল এবং এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করলে কিন্তু চুলটা অনেক বেশি সফট লাগে দেখতে। অর্ডার করার জন্য তোমরা চাইলে নেহা অনলাইন পেজে মেসেজ করতে পারো। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন একটু দ্রুত বাইরে যাওয়া যাক। তবে হ্যাঁ, আমি যতবারই কিন্তু বিথি আপুদের বাসায় যাই ততবারই কিন্তু এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে। এর কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। বাই the way, আমার এই সুন্দর জামাটা কিন্তু তোমরা পেয়ে যাবা রোজা ফ্যাশন এই পেজ থেকে। আর আজকে কিন্তু যাওয়ার সময় আমাদের গাড়িটা নিয়ে যাইনি, কারণ আমাদের গাড়িটা আজকে কার ওয়াশে দেওয়া হয়েছে, এজন্য বিথি আপুদের সিএইচআরটা নেওয়া হয়। আর এই গাড়িতে ওঠার সময় আজকে আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ আজকে আমাদের গাড়ির ড্রাইভারটা ছিল আমার হাজবেন্ড। এমনিতে আমার হাজবেন্ড মাশাআল্লাহ গাড়ি কিন্তু অনেক সুন্দর করে চালায়, কিন্তু এটা যেহেতু আমাদের গাড়ি না তাই একটু ভয় লাগছিল। যাই হোক, আজকে মনে ভয় নিয়েই চলে যায় জুয়েলার্স এর দোকানে। তবে আজকে কিন্তু রাজশাহীতেও আমাদের ঢাকার মতো অনেক বেশি জ্যাম ছিল। যাই হোক, এরকম জ্যাম ট্যাম পার করে একটা জুয়েলারের দোকানে চলে যাই। আর এখানে এসেই কিন্তু গিফট কিনতে যে অনেক বেশি কনফিউজড হয়ে যাই, আসলে বিথি আপুর জন্য কি কিনবো সেটাই কিন্তু এখন পর্যন্ত ডিসিশনই নিতে পারিনি। একবার ভাবছি যে হাতের রিং কিনবো, এবং আরেকবার ভাবছি কানের দুল কিনবো, এবং আরেকবার ভাবছি যে হাতের ব্রেসলেট নিবো। যাই হোক, অনেক কনফিউজড হওয়ার পর আমাদের কাছে দুইটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে। একটা ছিল হাতের আংটি এবং আরেকটা ছিল কানের দুল। তোমরাই বলো তো এখানে আসলে কোনটা বেশি সুন্দর লাগছে। শেষমেশ আমি এবং আমার হাজবেন্ড সিদ্ধান্ত নিয়ে যে আজকে আমরা কানের দুলই কিনবো। এরপর আমরা এই কানের দুলটা অনেক বেশি পছন্দ করি। আর গোল্ড কেনার সময় কিন্তু এটার ওজনটা সবসময় যাচাই বাছাই করে নিতে হয়, তাই আমরাও কিন্তু এই কানের দুলটা কেনার সময় এটার ওজনটা যাচাই বাছাই করে নিই। তো এই তো অবশেষে আলহামদুলিল্লাহ কেনাকাটা একদম ডান।
এখন শুধু বাসায় যাওয়ার পালা।
যেহেতু
যেহেতু বিথি আপুর এই উপহারটা আমরা অ্যানিভার্সারি উপলক্ষে দিয়েছি, তাই ভাবলাম আজকে একটু এটার সাথে গোলাপ ফুল নেওয়া যাক, যাতে করে এটা দেখতে আরেকটু বেশি সুন্দর লাগে। এরপর আপুকে আমাদের এই ছোট্ট উপহারটা গিফট দিই। আজকে কিন্তু বিথি আপু অনেক বেশি খুশি হয়েছে। বিথি আপুর মুখে আজকে এই হাসিটা দেখেই কিন্তু আমাদের মনটা একেবারে খুশি হয়ে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।